শেখ মুজিবুর রহমানের বাড়ি। দর্শক, আপনারা জানেন যে রাত পোহালেই কিন্তু 15ই আগস্ট, সেই 15ই আগস্টকে ঘিরে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী ইতিমধ্যেই কিন্তু ধানমন্ডির যে 32 নাম্বার বাড়ি, সেই 32 নাম্বার বাড়ির প্রবেশ মুখে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী ব্যাপক পরিমাণে আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে। দর্শক, আপনাদেরকে যদি জানিয়ে রাখতে চাই যে রাত পোহালেই কিন্তু 15ই আগস্ট, যেই 15ই আগস্টে কিন্তু জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তাকে কিন্তু সপরিবারে হত্যার যে একটা মিশন ছিল, তাকে কিন্তু হত্যা করা হয়েছিল। সেই যে রাত পোহালেই সেই 15ই আগস্ট, সেই 15ই আগস্টকে উপলক্ষ করে কিন্তু ধানমন্ডি 32-এ ইতিমধ্যেই আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু ব্যাপক আকারে আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে। দর্শক, সেই দৃশ্যটি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি VOD বাংলার ক্যামেরায়। দর্শক, আপনাদের সাথে আছি আমি SM Abdullah. দর্শক, আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে রাত পোহালেই কিন্তু 15ই আগস্ট, সেই 15ই আগস্ট উপেক্ষা করে কিন্তু ব্যাপক পরিমাণে ধানমন্ডি 32-এ যে প্রবেশ মুখ, সেই প্রবেশ মুখে কিন্তু ব্যাপক পরিমাণে আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে। দর্শক, আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে সেই আইন শৃঙ্খলা বাহিনী তারা কিন্তু তাদের যে জল কামান, সেই জল কামান নিয়ে ইতিমধ্যেই কিন্তু ধানমন্ডি যে 32 নাম্বার, সেই 32 নাম্বার বাড়ির প্রবেশ মুখে কিন্তু তারা অবস্থান নিয়েছে। দর্শক, সেই স্থান থেকে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। দর্শক, আপনাদের সাথে আছি আমি SM Abdullah. দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে এই যে যেই অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন যে ধানমন্ডি 32-এ কিন্তু ইতিমধ্যেই যারা প্রবেশ করতেছেন তাদেরকে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে জিজ্ঞাসা করে তারপরে কিন্তু সেই যে ধানমন্ডি 32-এর যে প্রবেশ মুখ, সেই প্রবেশ পথ দিয়ে কিন্তু তাদেরকে প্রবেশ করতে দিচ্ছে। দর্শক, আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে রাত পোহালেই কিন্তু 15ই আগস্ট, সেই 15ই আগস্টকে উপেক্ষা করেই কিন্তু ইতিমধ্যেই আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে এই যে ধানমন্ডি যে 32, সেই ধানমন্ডি 32 কিন্তু কিছুদিন পূর্বে সেটিকে কিন্তু ছাত্র জনতা ঘুরিয়ে দিয়েছিল। দর্শক, সেই ধানমন্ডি 32-এর যে প্রবেশ মুখ, সেই প্রবেশ মুখে কিন্তু ইতিমধ্যে ব্যাপক পরিমাণে আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে রাত পোহালেই কিন্তু 15ই আগস্ট, সেই 15ই আগস্টকে উপেক্ষা করে সেই 15ই আগস্ট উপলক্ষে কিন্তু এই ধানমন্ডি 32-এ কিন্তু লোকে লোকারণ্য হতে শুরু করেছে। রাত যত গভীর হচ্ছে দর্শক, আমরা এখানে এসে যেমনটি দেখতে পাচ্ছি যে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে রাত যত হচ্ছে তত কিন্তু লোকজনের যে একটা সমাগম সেটি কিন্তু বেড়েই চলেছে। দর্শক, সেই দৃশ্যটি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন VOD বাংলার ক্যামেরায়। দর্শক, আপনাদের সাথে আছে আমি SM Abdullah. দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে এই যে ধানমন্ডি 32, সেই ধানমন্ডি 32কে ঘিরে কিন্তু রাত পোহালে যে 15 আগস্ট, সেই 15 আগস্ট উপলক্ষে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী ব্যাপক পরিমাণে আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে। দর্শক, আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে আইন শৃঙ্খলা বাহিনী তারা কিন্তু তাদের যে জল কামান, সেই জল কামান নিয়ে ইতিমধ্যেই কিন্তু ধানমন্ডি 32-এর যে প্রবেশ মুখ, সেই প্রবেশ পথে কিন্তু অবস্থান নিয়েছে। দর্শক, সেই দৃশ্যটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি VOD বাংলার ক্যামেরা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যেই কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী তারা কিন্তু ব্যাপক পরিমাণে তাদের যে উপস্থিতি, সেই উপস্থিতি উপেক্ষা করেই কিন্তু দর্শক আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি যে ওখানে কিছু একটা গন্ডগোল হচ্ছে যে 15 আগস্ট, সেই 15 আগস্টকে উপেক্ষা করে কিন্তু কিছু একটা হট্টগোল হচ্ছে। দর্শক, সেই দৃশ্যটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদের সাথে আছে আমি SM Abdullah. দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যেই কিন্তু এখানে লোকের সমাগম হয়েছে। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে যে ইতিমধ্যেই কিন্তু একজনকে কিন্তু গ্রেপ্তার করেছে, যিনি হচ্ছে আওয়ামী লীগের। দর্শক, সেই দৃশ্যটি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি VOD বাংলার ক্যামেরা। দর্শক, আপনাদের সাথে আছি আমি SM Abdullah. দেখি একটু ভাই। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, ভাই একটু সাইড দেন আমাদেরকে। দর্শক, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু একজনকে ইতিমধ্যেই কিন্তু জনতা কিন্তু তাকে দোলাই দিয়ে তাকে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী সেট করার চেষ্টা করতেছে। জনগণ কিন্তু তাদেরকে দোলাই দেওয়ার চেষ্টা করছে। দর্শক, একজন কিন্তু ইতিমধ্যেই তিনি কিন্তু প্রবেশ করেছিল। দর্শক, ধানমন্ডি 32-এ তিনি এসেছিল। দর্শক, সেই দৃশ্যটি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি VOD বাংলার ক্যামেরায়। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যেই কিন্তু একজনকে আইন শৃঙ্খলা বাহিনী হাতে কিন্তু তুলে দিয়েছে, জনতা তাকে দাওয়া করেছে। দর্শক, সেই দৃশ্যটি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি VOD বাংলার ক্যামেরা। দর্শক, আপনাদের সাথে আছে আমি SM Abdullah. দর্শক, আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে দর্শক, আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে একজনকে কিন্তু ইতিমধ্যে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সাথে একটা ধস্তাধস্তির পরিণতি হচ্ছে। দর্শক, সেই দৃশ্যটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি VOD বাংলার ক্যামেরায়। দর্শক, আপনাদের সাথে আছি আমি SM Abdullah. দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে একজন ব্যক্তি যাকে হচ্ছে আম জনতা যাকে ধাওয়া দিয়ে এখানে নিয়ে এসেছে, দর্শক তাকে কিন্তু ইতিমধ্যে নিয়ে যাচ্ছে। সেই দৃশ্যটি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি VOD বাংলার ক্যামেরায়। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে একজনকে কিন্তু ইতিমধ্যেই তাকে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক, সেই দৃশ্যটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনাদের সাথে আছি আমি SM Abdullah. দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু তাকে প্রোটোকল দিয়ে এখান থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, আম জনতা কিন্তু তাকে দোলাই দেওয়ার চেষ্টা করছে। দর্শক, সেই দৃশ্যটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু একজন তাকে কিন্তু ধরে নিয়ে এসেছে, আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু তাকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। দর্শক, সেই দৃশ্যটি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি VOD বাংলার ক্যামেরা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যেই কিন্তু একজনকে আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন ইতিমধ্যেই কিন্তু একজনকে ধরে নিয়ে এসেছে। দর্শক, সেই দৃশ্যটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে একজন ব্যক্তিকে কিন্তু এই ধানমন্ডি 32 থেকে আম জনতা যাকে ধোলাই দিয়েছিল, সে তাকে কিন্তু এখন আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন তাকে কিন্তু এখান থেকে নিয়ে যাচ্ছে। দর্শক, সেই দৃশ্যটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যেই কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর যে ব্যাপক পরিস্থিতি, দর্শক আপনাদেরকে সেই দৃশ্যটি সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যেই কিন্তু যে সেই ব্যক্তিকে কিন্তু এখানে আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন কিন্তু ধরে নিয়ে যাচ্ছে। দর্শক, সেই দৃশ্যটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই সেই ব্যক্তি যাকে হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন যাকে ধরে নিয়ে যাচ্ছে। দর্শক, সেই দৃশ্যটি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছিলাম। দর্শক, আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে ইতিমধ্যেই কিন্তু এই ধানমন্ডি 32টি কিন্তু ইতিমধ্যেই যে একজন ব্যক্তি যাকে হচ্ছে জনতা ধরেছিল, ধরে তাকে ধরে মার দেওয়ার পরে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী তাকে ছেদ করে। দর্শক, আপনাদেরকে সেই দৃশ্যটি দেখাচ্ছিলাম যে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু তাকে ইতিমধ্যেই থানায় নিয়ে যাচ্ছে। দর্শক, সেই দৃশ্যটি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছিলাম। দর্শক, আপনাদের সাথে আছে আমি হাসান আব্দুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন কিন্তু তাকে ইতিমধ্যে ধরে নিয়ে গেল। দর্শক, সেই দৃশ্যটি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি VOD বাংলার ক্যামেরায়। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন।